Diwali বা দীপাবলি আমাদের দেশের সর্বাধিক জনপ্রিয় উৎসব। এটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং অত্যন্ত ধুমধামের সহিত উদযাপিত হয় এই উৎসব। দীপাবলি হল মন্দের ওপরে ভালোর জয়যাপন। কথিত আছে, 14 বছরের বনবাসের পর অযোধ্যাতে ফিরে আসা ভগবান রামের স্মরণে উদযাপিত হয় এই উৎসব। দীপাবলি মূলত 5 দিনের উৎসব। প্রতি বছরই সবার জীবন থেকে অন্ধকার দূরে সরিয়ে আলো নিয়ে আসে দীপাবলি। তবে দিওয়ালি আসছে এই কথাটি আরও মনে করিয়ে দেয় যে উৎসব, সেটা হলো Dhanteras. দীপাবলির কয়েকদিন আগে পালিত হয় এটি। Dhanteras আসা মানেই দীপাবলি আসা। বিশেষত এই রীতি পালনের প্রচলন অবাঙালিদের মধ্যে হলেও বর্তমানে বাঙালিদের মধ্যেও ছড়িয়ে পড়েছে এটি। ধনতেরাসের পরের দিন পালিত হয় ভূত চতুর্দশী। Dhanteras বা ধন ত্রয়োদশী বা ধন্বন্তরী ত্রয়োদশী হল হিন্দুদের অন্যতম জনপ্রিয় একটি উৎসব। সকল ধার্মিক হিন্দুরা এই উৎসবে ভক্তি এবং শ্রদ্ধা সহকারে পালন করে থাকে। এর আর এক নাম আছে ধনাত্রয়োদশী বা ধনবত্রী ত্রয়োদশী। ধন শব্দের মানে সম্পত্তি, ত্রয়োদশী শব্দের অর্থ হিন্দু ক্যালেন্ডারের 13তম দিন। হিন্দু ধর্ম মতে এই দিনই বিষ্ণুর থেকে লক্ষ্মীর কাছে শক্তি প্রবাহিত হয়। এই শক্তি যে সেখান থেকে গোটা সৃষ্টির মধ্যে ছড়িয়ে দেন লক্ষ্মী দেবী। বলা হয়, ধনতেরাসের দিন দেবী লক্ষ্মী তার ভক্তদের গৃহে যান ও তাদের ইচ্ছা পূরণ করেন। সম্পদের দেবতা কুবেরও এদিন পূজিত হয়। লোককথা অনুযায়ী এদিন কোনো জিনিস কিনলে তার বহুগুণ বৃদ্ধি পায়। ধনতেরাসের দিন নতুন সোনা বা জামা কাপড়ও কেনা হয়। সুস্বাদু খাবার তৈরি ও রঙ্গোলিতে ভরে ওঠা সকলের বাড়ি। মারোয়াড়ি সম্প্রদায়ের মানুষরা ধনতেরাসের দিন কুবের ও লক্ষ্মীর পুজো করে, কারণ কুবের ও লক্ষ্মী এদের সম্পদের রক্ষাকারী হিসেবে পূজিত হয়। ধনতেরাসের গুরুত্ব ও তাৎপর্য। Dhanteras শব্দটি দুটি শব্দ দ্বারা গঠিত, ধন অর্থাৎ অর্থ বা ধন এবং তেরাস কৃষ্ণপক্ষের ত্রয়োদশ দিনটিকে উপস্থাপন করে। ধনতেরাসের আর এক নাম ধনান্তরয়োদশী বা ধনবত্রী ত্রয়োদশী। কথিত আছে, এই দিনেই সমুদ্র মন্থনের সময় দেবী লক্ষ্মী দুধের সমুদ্র থেকে বেরিয়ে এসেছিলেন, তাই এ দিনে দেবী লক্ষ্মীর পুজো করা হয়। পারিবারিক ও অর্থনৈতিক শ্রীবৃদ্ধির কামনায় একাধিক ধাতুর জিনিস কেনার চল রয়েছে এই ধনতেরাসের সময়। বিভিন্ন অলংকার যেমন সোনা, রূপা ছাড়াও কাঁসার, তামার বা পিতলের জিনিস কেনা হয়ে থাকে এই সময়। ব্যবসায়ীদের Dhanteras. ব্যবসায়ী সম্প্রদায়ের কাছে এই দিনটি খুব গুরুত্বপূর্ণ। শাস্ত্র মতে ধনতেরাসের দিনে ঘরে বা ব্যবসায়িক প্রতিষ্ঠানে নতুন কোনো ধাতুর জিনিস আনলে ঘটে শ্রীবৃদ্ধি। আবার ধনতেরাসের দিন অনেক ভারতীয় ব্যবসায়ী সম্প্রদায়ের অর্থবর্ষের সূচনা হয়। লোকজন নতুন বর্তন, বাসন, গয়না প্রভৃতিও কিনে থাকেন এই দিনে। তবে বেশিরভাগ বাঙালি ব্যবসায়ীদের অর্থবর্ষের সূচনা হয় পয়লা বৈশাখে।
ধনতেরাসের পৌরাণিক ব্যাখ্যা। পুরাণের মান্যতা অনুসারে Dhanteras উৎসবটি বহু প্রাচীন একটি উৎসব। বিভিন্ন পুরাণ থেকে পাওয়া তথ্য অনুযায়ী আমরা যা জানতে পারি তা হলো, ধনতেরাসের দিন ভগবান ধন্বন্তরী আবির্ভূত হন ধরাধামে। ধন্বন্তরী হলেন আয়ুর্বেদ চিকিৎসার দেবতা। এছাড়াও অনেকেই এই দিনে ধনের দেবতা কুবেরের ধরাধামে আবির্ভূত হওয়ার ঘটনা উল্লেখ করে থাকে। ধন্বন্তরী দেবতা হাতে কলস নিয়ে আবির্ভূত হন, আর সেই কলসে থাকে ধন, সম্পদ, অর্থ ও বিভিন্ন মূল্যবান রত্ন। এছাড়া অনেকের মতে এই কলসে থাকে অমৃত, আর তা বিভিন্ন মূল্যবান ধন সম্পদের বিনিময়ে সংগ্রহ করতে হয় ভগবান কুবের এর কাছ থেকে। সেই জন্য এই দিন সোনারূপো বা অন্যান্য অলংকার এবং বাসনাদি কেনার কথা প্রচলিত আছে। এছাড়াও আরেকটি গল্প প্রচলিত আছে। হিন্দু পুরাণ অনুযায়ী একবার ঋষি দুর্বাসার অভিশাপে দেবরাজ ইন্দ্র লক্ষ্মীহীন হয়ে পড়েন। সেই সময় প্রজাপতি ব্রহ্মার কাছে দেবতারা ছুটে যান। তখন প্রজাপতি ব্রহ্মা তাদের মৈনাক পর্বত নিয়ে সমুদ্র মন্থন করতে উপদেশ দেন এবং এই কাজে অসুরদের সহায়তাও নিতে উপদেশ দান করেন।
সেই মতো সমুদ্র মন্থন করে দেবতারা এবং অসুররা সম্মিলিতভাবে, আর এই সমুদ্র মন্থন করার সময় সমুদ্র গর্ভ থেকে মা লক্ষ্মী ধন সম্পদ সহ আবির্ভূত হন। আর এইভাবেই দেবলোকে পুনরায় মা লক্ষ্মীকে লাভ করেন। দেবতাদের মা লক্ষ্মী লাভের এই ঘটনাটি ঘটেছিল কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে। আর এই দিনটিকে উদযাপন করার জন্য ধরাধামে মা লক্ষ্মীর পূজা অর্চনা করা হয়ে থাকে। আর মায়ের আশীর্বাদ যেন সবার বাড়িতে বর্ষিত হয়, তাই বিভিন্ন মূল্যবান অলংকার ধাতু যেমন কেনা হয় তেমনই কেনা হয়ে থাকে বাসনাদি। এছাড়াও এর আর একটি গল্প প্রচলিত আছে। Dhanteras উপলক্ষে গল্প প্রচলিত আছে। গল্পটি হলো এইরূপ: পুরাকালে এই দেশে হিমা বলে এক রাজা বসবাস করত। সেই রাজার ছিল এক সুন্দর রাজপুত্র, কিন্তু রাজপুত্রের ওপর ছিল এক অভিশাপ। সেই অভিশাপে রাজপুত্রের বিয়ের চতুর্থ দিনেই রাজপুত্র মারা যাবেন বলে উল্লেখ করা হয়। আর এই কথা ভেবে রাজা রাজপুত্রের বিবাহ করাতে ইচ্ছুক ছিলেন না। কিন্তু একবার রাজপুত্রের সাথে এক রাজকন্যার সাক্ষাৎ হয় এবং দুজনের মধ্যে প্রেম হয়। পরে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। কিন্তু বিবাহের পর নববধূ তার শ্বশুর মশাইয়ের কাছে থেকে জানতে পারে তার স্বামীর ওপর যে অভিশাপ আছে তার কথা। তখন অত্যন্ত বুদ্ধিমানী রাজবধূ বিবাহের চতুর্থ দিনে প্রথমেই গণেশের পূজা অর্চনা শুরু করেন এবং পরবর্তী সময় মা লক্ষ্মীর পূজা করেন। তখন এই দুই দেবতা এবং দেবী তার পূজায় খুশি হয়ে তার কাছে আবির্ভূত হন। তখন রাজবধূ তাদের কাছে তার ধন অর্থাৎ স্বামীর মঙ্গল কামনা করেন এবং তার স্বামীর অকাল মৃত্যু রোধ করতে অনুরোধ করেন। তখন তারা বলে, তুমি যদি তোমার বুদ্ধির সাহায্যে ভগবান যমকে তোমার গৃহে প্রবেশ করতে না দাও, তাহলেই রাজপুত্রের প্রাণ রক্ষা পাবে এবং তার দীর্ঘায়ু হবে। এছাড়াও মা লক্ষ্মী তাকে জানিয়ে দেন, ভগবান যম তার রাজপ্রাসাদ সর্প বেশে আসবেন। এই বলে দেবী লক্ষ্মী অদৃশ্য হয়ে যান। তখন বুদ্ধিমানী রাজবধূ রাজকোষ থেকে সকল মূল্যবান অলংকার ধাতু যেমন সোনা, রূপা, হীরা সংগ্রহ করে নিয়ে আসেন এবং তার রাজপ্রাসাদের যে কক্ষে রাজকুমার আছেন তার চারপাশে ছড়িয়ে দেন। তারপর চারপাশে প্রদীপ জ্বালিয়ে দেন। যখন সর্পবেশী যমরাজ রাজকুমারের খোঁজে রাজপ্রাসাদে আসেন, তখন তিনি প্রদীপের আলোয় এবং অলঙ্কারের চমকে এবং উজ্জ্বলতায় তার চোখ ধাঁধিয়ে যায়।
ফলে দিকভ্রষ্ট হয়ে সর্পবেশী যমরাজ রাজপ্রাসাদের পথ হারিয়ে ফেলেন এবং সেইভাবে রাতভর রাজপ্রাসাদ খুঁজে পান না। ফলে এক প্রকার ব্যর্থ হয়ে যমলোকে ফিরে যান। এই দিনটি ছিল কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশীর দিন। তাই এই দিনটিকে বিশেষ গুরুত্ব সহকারে হিন্দুদের মধ্যে উৎসব আকারে পালন করা হয়, যা বর্তমানে Dhanteras নামে পরিচিত। এই দিনটিকে প্রত্যেক ধর্মপ্রাণ হিন্দু পরিবার লক্ষ্মী এবং গণেশ পুজোর মাধ্যমে বাড়ির বাইরে প্রদীপ জ্বালিয়ে এবং মূল্যবান অলংকার ধাতু ক্রয়ের মাধ্যমে উদযাপন করে।